আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক। আসলে আমি প্রত্যেক দিন যে দুধটা আমি বিক্রয় করি, এখন আমার খামার থেকে 5টা গাভী দুধ দিচ্ছে। প্রত্যেক দিন আমি যে দুধ বিক্রয় করি এবং মাসিকভাবে কত টাকা আমি অর্জন করি, আসলে মাসে এখন 5টা গাভীর থেকে আপনার মাসে 70,000 টাকা দুধ বিক্রয় করি আমি। গত 15 দিনেও আমি 35,000 টাকা দুধ বিক্রয় করেছি এবং এটা আমার হাতে কলমে লিখে রাখা, এবং কেননা প্রত্যেক দিন যে দুধ হয় সেটা আমাদের লিখে রাখতে হয়। প্রত্যেক দিন আমার এখন দুধ যাচ্ছে 65, 62 বা 60, কোনো দিন 65ও যাচ্ছে, কোনো দিন 60ও যাচ্ছে, কোনো দিন 62ও যাচ্ছে। এইভাবে প্রত্যেক দিন দুধ বিক্রয় করতেছি। আসলে মেন কথা হলো, গাভীর সংখ্যা যদি আপনার বেশি থাকে, দুধ কম হলেও গায়ে আপনার বাঁধবে না, কেননা আপনি একসাথে অনেকগুলো দুধ বিক্রয় করতে পারবেন। আর একটা কথা হলো যে বাছুর আমার এখন খামারে 5টা আছে। একটা বাছুর আমি বিক্রয় করে দিয়েছিলাম ষাট বাছুর 60,000 টাকা। এই 5 মাস 6 বয়স এরকম, 5 মাস বা 5.5 মাস এরকম বয়স। এখনও 5টা বাছুর আছে। একটা আমি মনে হয় ইদানিং বকনা বাছুর মানে 1-2 সপ্তাহের ভিতরে বিক্রয় করে দেব। এই সেই গরু যার টিটিনাস হয়েছিল এবং জ্বর, প্রচণ্ড জ্বর এবং টিটিনাস, এই যার গায়ে আমি হাত দিলাম হওয়ার কারণে এই যে সে বাছুর, ওর বাছুর এটি, এরও জ্বর ছিল। মানে এই দুটো গরু নিয়ে অনেক অনেক টেনশানে ছিলাম। তারপরে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ গরু দুটো এখন সুস্থ আছে, ভালো আছে দেখা যাচ্ছে। পরবর্তীতে কি হবে না হবে সেটা বলা যাবে না। এবং প্রচণ্ড গরম, এখন প্রচণ্ড গরমের কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে, জ্বর হচ্ছে, সর্দি কাশি। দেখবেন আপনার প্রচণ্ড গরমের কারণে মুখ দিয়ে লালা বা নাক দিয়ে ঘামের মতো বের হতে থাকবে। তখন ওই গরমের কারণে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে গাভীগুলো। যখনই এই গাভী আক্রান্ত হচ্ছে তখনই খাবার দাবার কম করে দিচ্ছে এবং দুধ একেবারে কমে চলে আসতেছে। আর একটা কথা হলো যে আসলে গাভী গরু যদি আপনার ঠিক মতো কনসিভ করে বা ঠিক মতো হিটে আসে, তাহলে গাভী গরুতে অগণিতভাবে লাভ।
তা বলে শেষ করা যাবে না। আমি এখন বললাম না ৭০ হাজার টাকা দুধ বিক্রয় করতেছি, তার থেকে আপনার ওষুধ, তারপরে আপনার এদের খাবার দাবার দিয়েও ইনশাল্লাহ প্রতি মাসে আমার ৪০ হাজার, কোনো মাসে ৪৫ হাজার এরম বাঁচতেছে আমার। আর একটা কথা হলো যে আমি নিজে পরিশ্রম করি, সেজন্য আমার বেশি মানে মুনাফা অর্জন করতে পারি। এবং যদি আমি একটা লোক রাখতাম তাহলে তো খরচই হয়ে যেত সব। আর দুধ তো সব সময় একই মাপে থাকে না, আস্তে আস্তে দুধ কম হতে থাকে, একই মাপে আপনি কোনো দিন দুধ পাবেন না। এই জন্যই বলবো যে গাভী গরু একটা আপনার লাভের অংশ। কেননা যদি আপনার গাভী গরুর বাছুরগুলো টিকে থাকে বা আল্লাহ বাঁচায় রাখে, দুধ বিক্রয় করতেছেন, কিন্তু আপনার যে দুধ বিক্রয় করে যে টাকা বাঁচতেছে এই টাকা আপনি জমাতে পারবেন না, এ যে কোনো খাতে একটা খরচ হয়ে যায়। হ্যাঁ, টাকা জমানো যাবে যদি আমি শুধু কাঁচা ঘাস দিয়ে খামার করতে পারি, তাহলে আপনি টাকা জমাতে পারবেন। কিন্তু আমরা তো দানাদার খাবারের উপর, ফিডের উপর নির্ভরশীল। এই জন্য আমরা অনেক ছোটো মোটো যেসব খামারগুলো আছে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তারা খামার থেকে বিবিরত হচ্ছে এবং খামার বিক্রয় করে দিচ্ছে, গরুগুলো সব বিক্রয় করে ছাটকাট করে করে ছেড়ে দিচ্ছে। আসলে ভাই কি জানেন, এখন মেন কথা হলো আপনাকে গাভী পালতে হলে আপনাকে শ্রম দিতে হবে ওই খামারে। যদি আপনি পারেন তাহলে আপনি খামার করুন, আর যদি না পারেন তাহলে আপনার দ্বারাও খামার না। যে গোবর চেনায় সহ্য না করতে পারবে সে কোনোদিন গরুর খামারি হতে পারবে না। এটা মনে রাখতে হবে আমাদের সবাইকে। কিন্তু আমরা তো কোথায় মনে রাখি, আমরা কিচ্ছুই মনে রাখি না। রোজার মাসটা নামাজ পড়ি, তারপরে কোরবানি ঈদের পর থেকে সব নামাজ বন্ধ হয়ে যায়। একটা কথার কথা, সাপোজ একটা কথা তুলে ধরছি, কিন্তু আমরা তো নিজস্বভাবে কোরবানি দিয়ে থাকি এবং সরি, আমরা যে গাভীগুলো লালন পালন করি আসলে দুধ ভালোই দিচ্ছে, আপনাদের দোয়ায় ভালো দুধ দিচ্ছে। এবং এখনকার সময় যেসব বকনা বাছুর এখন বাছুর দিচ্ছে, আমার বাড়ির বকনাগুলো বা গাভীগুলো, এই গরুগুলো বেশি দুধ দিচ্ছে। কেননা প্রথম বিয়ানের একটা গরু আছে আমার ১৫, সকাল বিকাল ১৫ লিটার দুধ দিচ্ছে। দ্বিতীয় বিয়ানে গেলে আরও বেশি দেবে। খুদা হাফেজ।